আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। ভিউয়ার্স, নির্বাচন সংক্রান্ত news পেলে সবার আগে আমরা তুলে আনি আপনাদের সামনে, সেটা উপস্থাপনের জন্য চেষ্টা করি অত্যন্ত যত্নের সাথে। নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন নির্বাচন সংক্রান্ত নিউজগুলো পেতে। ভিউয়ার্স, ইউনিয়ন পরিষদের নির্বাচন এ সংক্রান্ত বিষয়ে আসিফ মাহমুদ একটি মন্তব্য করেছেন। চলুন দেখি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ স্থানীয় সরকারের এই গুরুত্বপূর্ণ অঙ্গ ইউনিয়ন পরিষদের নির্বাচন নিয়ে কি বলেছেন, আগে আমরা সেটা শুনি। ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে সব ধরনের প্রস্তুতি নিয়েছে সরকার, আসিফ মাহমুদ। ভিউয়ার্স, এটা হেডলাইন করেছে এই নিউজটির। নিউজটির ভেতরে কি লিখেছে চলুন আমরা দেখি। সরকার ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন দিতে সব ধরনের প্রস্তুতি নিয়েছে, জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ভিউয়ার্স, এই নিউজটির বিস্তারিত অংশে অর্থাৎ শেষের দিকে ইউনিয়ন পরিষদ সংক্রান্ত যে বিষয়টি নিয়ে আসিফ মাহমুদ কথা বলেছেন, আশা করি সম্পূর্ণ নিউজটিতে সাথে থাকবেন আমাদের উক্ত বিষয়টি জানার জন্য। বুধবার বিকালে রংপুর নগরীর পার্কের মোড়ে শহীদ আবু সাইদের স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা নিবেদন শেষে গণমাধ্যম কর্মীদের তিনি একথা বলেন। আসিফ মাহমুদ বলেন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন দেওয়ার জন্যই সরকার বিভিন্ন কার্যক্রম শুরু করেছে। আপনারা এরই মধ্যে সরকারের বিভিন্ন বক্তব্যে, প্রেস উইংয়ের বক্তব্যে সেটা দেখেছেন। এখন জুলাই সনদের বিষয়ে রাজনৈতিক দলগুলো ও ঐক্যমত্য কমিশনের বৈঠক সফল হলে আমরা আরও দৃঢ়ভাবে নির্বাচনের দিকে এগিয়ে যেতে পারব। স্থানীয় সরকার নির্বাচন প্রসঙ্গে ভিউয়ার্স, এবার এই বিষয়টির উপর কথা বলছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
স্থানীয় সরকার নির্বাচন প্রসঙ্গে উপদেষ্টা বলেন, বিগত সময়ে স্থানীয় সরকার নির্বাচনেও ভোট চুরি হয়েছে, কেন্দ্র দখল হয়েছে। সে কারণে উপজেলা, জেলা, পৌরসভা ও সিটি কর্পোরেশন ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু সেই জায়গাগুলোতে যে শূন্যতা সৃষ্টি হয়েছে তা পূরণ করার মতো সরকারের যথেষ্ট অফিসার নেই। একজন সরকারি অফিসার 2-3টা করে অতিরিক্ত দায়িত্ব পালন করেন। এ কারণে ইউনিয়ন পরিষদ ভেঙে দেওয়া সম্ভব হয়নি। তবে যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর, তারা জুলাই অভ্যুত্থানের পরই পালিয়ে গেছেন। সেই জায়গায় প্যানেল চেয়ারম্যান অথবা প্রশাসক নিয়োগ করে কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। আসিফ মাহমুদ বলেন, নাগরিক সেবা যেন ব্যাহত না হয় সেজন্য আমরা ইউনিয়ন পরিষদের নির্বাচন আগে দিতে চেয়েছিলাম, কিন্তু রাজনৈতিক দলের ঐক্যমত্য না হয় সেটা সম্ভব হয়নি। তবে আমরা মনে করি মানুষের দৈনন্দিন যে সব সেবাগুলো ব্যাহত হচ্ছে তা নিরসনের জন্য যত দ্রুত সম্ভব স্থানীয় সরকার পুনর্গঠন বা নির্বাচন প্রয়োজন। ভিউয়ার্স, অর্থাৎ স্থানীয় সরকারের নির্বাচনটার বিষয়ে আসিফ মাহমুদ বলেছেন যেটা যত দ্রুত সম্ভব এটা দেওয়া প্রয়োজন। আরও কি লিখেছে চলুন দেখি। স্থানীয় সরকার থেকে আঞ্চলিক বৈষম্য দূর করতে সব ধরনের পরিকল্পনার কথাও তিনি জানান। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে Bangladesh প্রতিদিন। Bangladesh প্রতিদিন থেকে আপনাদের সামনে আমরা এই নিউজটি তুলে এনেছি। ভিউয়ার্স, ইউনিয়ন পরিষদের নির্বাচন নিয়ে সরকার এখনও চিন্তিত, যেহেতু বিএনপি এই নির্বাচন আগে দেওয়ার ক্ষেত্রে বিরোধিতা করছে, সেই কারণেই সরকার এই বিষয়টা একটুখানি ধীরে চলো নীতিতে এগিয়ে যাচ্ছে। ঐক্যমত্য কমিশনের সাথে যদি একমত হয়ে জুলাই ঘোষণা হয়, তাহলে সেক্ষেত্রে হয়তো সরকার এই নির্বাচনটা আগে দেওয়ার জন্য চিন্তাও করতে পারে, বা সরকার চিন্তা করতে পারে আগে দেওয়ার জন্য। ভিউয়ার্স, স্থানীয় সরকার নির্বাচনটা আগে হলে জনমানুষের অপূরণীয় ক্ষতি থেকে রক্ষা পাবে। এই কথাগুলো আমরা সবসময় বলছি। আমরা এটা বোঝানোর চেষ্টা করছি যে সাধারণ মানুষ যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে তার থেকে অন্তত রক্ষা পাবে স্থানীয় সরকারের নির্বাচনটা আগে হলে। সেক্ষেত্রে আপনারা দেখলেন আসিফ মাহমুদের বর্তমান অবস্থানটা। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে কথাগুলো বললেন তাতে সন্দেহের দোলায় দুলতে হচ্ছে যে স্থানীয় সরকারের নির্বাচন বোধ হয় আগে হচ্ছে না। আবার আসিফ মাহমুদের কথার যে টোন, তাতে মনে হয় যদি স্থানীয় সরকারের এই নির্বাচনের ব্যাপারে ঐক্যমত্য কমিশন এবং রাজনৈতিক দলগুলো জুলাই সনদ ঘোষণার ক্ষেত্রে একমত হয়, তাহলে আগে হতে পারে স্থানীয় সরকারের নির্বাচন, তারপরে জাতীয় নির্বাচন। আরও স্পষ্ট হতে আমাদের আরও একটু সময় লাগবে যে আসলে কোন নির্বাচনটা আগে হচ্ছে। আমরা সেই সময়ের অপেক্ষায় থাকলাম যখন তফসিল ঘোষণা হবে। ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন।